যৌক্তিক কোনো কারণ ছাড়াই লাগামহীন রাজধানীর নিত্যপণ্যের বাজার। বেশিরভাগ সবজি শতকের ঘর ছাড়িয়েছে। ৬৫ টাকার পেঁয়াজও কদিনের ব্যবধানে সেঞ্চুরির পথে। আর এক মাসেরও বেশি সময় ধরে ডাবল সেঞ্চুরিতে কাঁচামরিচ। এদিকে সরবরাহ সংকটের অজুহাতে ডজনে ৩০ টাকা বেড়েছে গরিবের আমিষ ডিমের দাম। আর ভরা মৌসুমেও বরাবরের মতোই নাগালের বাইরে ইলিশ। এমন পরিস্থিতিতে বাজার তদারকি জোরদার করার দাবি ভোক্তাদের। বাজার ঘুরে আরও জানাচ্ছেন উষা ফেরদৌস।
রাজধানীর বাজারে বেশিরভাগ সবজি শতকের ঘরে। বেগুন টমেটোর কেজি ১৫০ টাকার ওপরে। মাস পেরিয়ে গেলেও কমছে না কাঁচামরিচের ঝাল। নিত্য ব্যবহার্য এই পণ্যটি এখন বিক্রি হচ্ছে ২০০ থেকে ২৪০ টাকা দরে।
বাজার যে অবস্থা, ওই যে 14টা 15টা সংস্কার করছে, রেজাল্ট তো কিছুই না। এখন ওগুলি বাদ দিয়ে বাজারটা সংস্কার করতে বলেন।
আর্থিক প্রতিষ্ঠানগুলো ছাড়া তেমন কোনো কিছুই সংস্কার হয় না, তো বাকি যা ছিল সে আগের সময় যা ছিল এখনো তাই আছে।
এদিকে সেঞ্চুরি হাঁকাচ্ছে পেঁয়াজ। রাজধানীর বাজারে দেশি পেঁয়াজের দাম প্রতি কেজি ৮৫ থেকে ৯০ টাকা। এক সপ্তাহ আগেও যা ছিল ৬০ থেকে ৬৫ টাকা।
পেঁয়াজের দাম তো মনে করেন যে ৬০ টাকা ছিল, ৭০ টাকা ছিল, কিন্তু সেটা বাড়তে বাড়তে এখন মনে হয় ৮০, ৯০ বা তারও পার হয়ে যাচ্ছে।
একবারে নিচের লেভেল রয়েছে ৭৫, আর উপরে ব্যস্ত আছে ৯০, ৮০।
অন্যদিকে কোনো কারণ ছাড়াই অস্থির ডিমের বাজার। মাত্র ১০ দিনের ব্যবধানে গরিবের আমিষ খ্যাত পণ্যটির দাম ডজনে ২০ থেকে ৩০ টাকা বেড়ে প্রতি ডজন বিক্রি হচ্ছে ১৫০ টাকায়। তবে ব্রয়লারের দাম ১৭০ থেকে ১৮০ টাকায় স্থিতিশীল আছে।
ব্রয়লার মুরগি তো মানে মিডিয়াম লোকেরা আসে, ব্রয়লারটাই চলে আর কি। তো এটা দাম বাড়লে তো একটু সমস্যা হয়।
ডিম বাইরে ডিমের দাম কষ্টই আমাকে বেশি এখন।
ডিমের আমদানি কম, খাচ্ছে বেশি, এই জন্য একটু দামটা বেশি আর কি।
আর ভরা মৌসুমেও লাগামহীন রয়েছে ইলিশের দাম। ১ কেজি ওজনের প্রতিটি ইলিশ বিক্রি হচ্ছে ২৫০০ টাকায়।
দেশি মাছ তো বরাবর অনেক আগে থেকে দাম বেশি, কিন্তু এখন চাষের মাছগুলোর দাম বাড়তি।
বাজার মনিটরিং এর জন্য সরকার যাদেরকে দায়িত্ব দেয়, আমরা নিজেরাই কারাপ্টেড।
সে তো বাজার মনিটর করতে পারতেছে না, বাজার মনিটর করতে পারতেছে না, এমনকি ভ্রাম্যমাণ আদালত এটা সে পরিচালনা করে সে যে দ্রব্যমূল্যের দামটা কমাবে সেই ব্যবস্থা তা সে নিচ্ছে না।
বাজার নিয়ন্ত্রণে তদারকি বাড়ানোর দাবি জানিয়েছেন ভোক্তারা। উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।